copaamericafainal ম্যাচের ভবিষ্যৎবাণী ফাঁস করল জ্যোতিষী বিড়াল। দর্শক, বিস্তারিত জানতে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। কোপা আমেরিকার ফাইনালে কলম্বিয়ার মুখোমুখি হতে যাচ্ছে আর্জেন্টিনা। আগামী 15ই জুলাই বাংলাদেশ সময় ভোর 6টায় অনুষ্ঠিত হবে এই ম্যাচটি। এ ম্যাচে ফেভারিট হিসেবে আর্জেন্টিনা মাঠে নামলেও এ ম্যাচটি মোটেও সহজ হবে না messi দের জন্য। কেননা কলম্বিয়াও নিজেদের শক্তিমত্তা জানান দিয়ে সেমিফাইনালে 15 বারের কোপা জেতা উরুগুয়েকে হারিয়েই ফাইনালে এসেছে। অপরদিকে সদ্য বিশ্বকাপ জেতা আর্জেন্টিনাও রয়েছে নিজেদের সেরা ছন্দে। সুতরাং বুঝতে বাকি নেই যে ম্যাচটি বেশ হাড্ডাহাড্ডি লড়াই হবে। তবে পরিসংখ্যানের দিক থেকে আর্জেন্টাইনরাই এগিয়ে রয়েছে। এখন পর্যন্ত মোট 18 বারের দেখায় messi দের জয় 7টি ম্যাচে, অপরপক্ষে কলম্বিয়ার জয় মাত্র 4টি ম্যাচে, আর 7টি ম্যাচ ড্র হয়েছিল। পরিসংখ্যান আর্জেন্টিনার দিকে কথা বললেও জ্যোতিষী বিড়াল বলছেন ভিন্ন কথা। জ্যোতিষী বিড়ালের সামনে আর্জেন্টিনা ও কলম্বিয়া দলের পতাকাওয়ালা খাবার রাখা হয়, যেখানে জ্যোতিষী বিড়াল সবাইকে অবাক করে দিয়ে কলম্বিয়া দলের পতাকাওয়ালা খাবারটি মুখে তুলে নেয়। জ্যোতিষী বিড়ালের ভবিষ্যৎবাণী মতে কপাল পুড়তে যাচ্ছে আর্জেন্টাইন সমর্থকদের। তো দর্শক, আপনাদের কি মনে হয়, জ্যোতিষী বিড়ালের ভবিষ্যৎবাণী মতে ম্যাচটি কি কলম্বিয়ায় জিতবে, নাকি বিড়ালের ভবিষ্যৎবাণী মিথ্যে করে দিয়ে আর্জেন্টিনায় ম্যাচটি জিতে নেবে?